নবগঠিত বক্সনগর প্রেস ক্লাব কমিটির উদ্যোগে মঙ্গলবার স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির মাধ্যমে নতুন কমিটির প্রথম আনুষ্ঠানিক কার্যক্রম অনুষ্ঠিত হলো মঙ্গলবার সকাল নয় ঘটিকা থেকে প্রেস ক্লাবের সম্পাদক সভাপতি সহ নবনির্বাচিত সদস্যরা বক্সনগর চৌমনি কলম চৌড়া থানা বাজার এলাকা ও আশপাশের রাস্তাঘাটে পরিচ্ছন্নতা কর্মসূচি গ্রহণ করেন স্থানীয় মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখার বার্তা পৌঁছে দেওয়াই ছিল এই দিনের মূল উদ্দেশ্য উপস্থিত সাংবাদিকরা জানান নয় সমাজের উন্নয়নমূলক কাজেও সাংবাদিকদের সক্রিয় ভূমিকা থাকা উচিত এবং এই উদ্যোগ তারই একটি বাস্তব উদাহরণ আগামী দিনেও একের পরে কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করে এলাকার মানুষকে সুন্দর পরিবেশের বার্তা দিতে চাই এই কর্মসূচির মাধ্যমে প্রেসক্লাবের নতুন কমিটি তাদের কাজের সূচনা করল এবং ভবিষ্যতেও এমন জনমুখী উদ্যোগ গ্রহণের প্রত্যাশা ব্যক্ত করা হয় পরিক্রমায় আজকে বক্সনগরের প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা বক্সনগরের বিভিন্ন প্রমণী থানা এবং রাস্তার বিভিন্ন ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন করছি তার মূল কারণ একটাই পরিবেশ রাখো ভালো থাকো বাঁতের মতো বাস্তব হলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকো এটাই হচ্ছে আমাদের মুদিজির সাকার এবং স্বপ্ন সেই স্বপ্নকে সামনে রেখে আমরা সামাজিক বিভিন্ন কাজকর্ম এগিয়ে যাব আগামী দিনও করব এই বলে আমাদের বক্সনগর প্রেস ক্লাবের পদ্মিকর এবং অঙ্গীকারবদ্ধ বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা